আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী নেতৃত্বাধীন এগারো দলীয় জোট আসন সমঝোতা এখনও চূড়ান্ত হয়নি। দফায় দফায় বৈঠক, পারস্পরিক অভিযোগ ও অসন্তোষের মধ্যেও জোটের শীর্ষ নেতারা বলছেন ভাঙনের কোনো আশঙ্কা নেই। শেষ পর্যন্ত ছাড় দিয়ে হলেও বৃহত্তর ঐক্যের স্বার্থে সমঝোতায় পৌঁছানো হবে। নির্বাচনের তফসিল অনুযায়ী মনোনয়নপত্র প্রত্যাহারের শেষ সময় বিশ জানুয়ারি। সময় যত ঘনিয়ে আসছে ততই জোটের ওপর চাপ বাড়ছে। এখনও তিনশো আসনে একক প্রার্থী চূড়ান্ত না হওয়ায় রাজনৈতিক অঙ্গনে নানা গুঞ্জন থাকলেও জামায়াত, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ শরিক দলগুলোর নেতারা আশা করছেন কয়েকদিনের মধ্যেই চূড়ান্ত তালিকা প্রকাশ পাবে। নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদের বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে প্রথমে আট দলীয় মোর্চা গঠিত হয়। পরে জাতীয় নাগরিক পার্টি, আমার বাংলাদেশ পার্টি ও লিবারেল ডেমোক্রেটিক পার্টি যুক্ত হলে জোটের আকার দাঁড়ায় এগারো দলে। নতুন দল যুক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আগের আসন হিসাব ভেঙে পড়ে এবং শুরু হয় নতুন টানাপোড়েন। জোট যত বড় হয়েছে সমঝোতার পথ তত জটিল হয়েছে। এর প্রতিফলন দেখা যায় মনোনয়নপত্র জমার সময়। শেষ দিন পর্যন্ত জোটভুক্ত দলগুলো নিজ নিজ অবস্থান থেকে বিপুল সংখ্যক আসনে প্রার্থী দেয়। একই আসনে একাধিক প্রার্থী থাকায় অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে আসে। এই অবস্থায় সবচেয়ে বেশি অসন্তোষ প্রকাশ করে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তাদের মতে জামাত নতুন শরিক দলগুলোকে তুলনামূলক বেশি গুরুত্ব দিচ্ছে, ফলে আগে প্রস্তুতি নেওয়া অনেক আসন ছাড়াই তৃণমূল পর্যায়ে ক্ষোভ তৈরি হয়েছে। আসনের সংখ্যার চেয়ে জয়ের সম্ভাবনাই তাদের প্রধান বিবেচনা। জোটের পক্ষ থেকে যেসব প্রার্থী দেওয়া হবে তারা যেন সর্বোচ্চ সংখ্যক আসন বিজয়ী হতে পারে সেই লক্ষ্যেই আলোচনা চলছে। সবাই পরস্পরের প্রতি সম্মান রেখেই ছাড় দেওয়ার চেষ্টা করছে বলেও দাবি জামায়াতের। তবে জোটের ভেতরে এখনো সব সমস্যার সমাধান হয়নি। ইসলামী আন্দোলনের দাবি করা আসন সংখ্যা নিয়ে আপত্তি রয়েছে জামায়াতের। কিছু নেতা আশঙ্কা প্রকাশ করছেন এই দ্বন্দ্বের পেছনে তৃতীয় পক্ষের ইন্ধন থাকতে পারে। সব টানাপোড়েনের মধ্যেও সাম্প্রতিক বৈঠকগুলোতে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। উভয় পক্ষেই ঐক্য ধরে রাখার বিষয়ে ইতিবাচক মনোভাব দেখাচ্ছে। অন্য শরিক দলগুলোর মধ্যেও আলোচনা অব্যাহত রয়েছে, যদিও কিছু আসনে জরিপ ও চূড়ান্ত সিদ্ধান্ত এখনো হয়নি। এনসিপি ও এবি পার্টির মধ্যেও আসন সংখ্যা নিয়ে অনিশ্চয়তা রয়ে গেছে। সমঝোতার আশ্বাস থাকলেও কোন কোন আসন ছাড় দেওয়া হবে তা এখনো চূড়ান্ত নয়। ফলে শেষ মুহূর্ত পর্যন্ত একাধিক আসনে প্রার্থী বহাল রাখা হয়েছে। মনোনয়নপত্র প্রত্যাহারের সময়সীমা সামনে রেখে জোটের কেন্দ্রীয় পর্যায়ে বৈঠক জোরদার হয়েছে। নেতাদের ভাষ্য, সময় আছে, আলোচনা চলছে এবং শেষ পর্যন্ত সমঝোতার পথেই এগোবে জামায়াত নেতৃত্বাধীন এগারো দলীয় জোট। এস এম শামীম, সুখবর।